Hello everyone, welcome my new vlogs. আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এসেছিলাম সায়েন্স সিটিতে। তো সায়েন্স সিটির ভিতরটা দেখাবো আপনাদেরকে ঘুরে ঘুরে, ভিতরটা কত সুন্দর। এটা ছোট্ট একটা স্যাটেলাইট। স্যাটেলাইট তো স্বচক্ষের উপরে দেখতে পাবো না, তার জন্য এখানে দেখে নিচ্ছি, এখানে দেখে মজাটা নিলাম। তো আপনাদের সায়েন্স সিটির ভিতরটা পুরোটা ঘুরে দেখাবো। তো সঙ্গে আমাদের পুরো ফ্যামিলি আছে, কোথায় কি আছে না আছে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমাদের ভিডিও নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশেই থাকবেন। চলুন পুরোটা ঘুরে দেখানো।
Slightly above the density, Neptune too appears to be composed of
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রকেট, অরিজিনাল তো দেখিনি, তো ছোট দেখলাম, ডেমো যেটা। সায়েন্স সিটিতে আসলে আপনি সায়েন্সের সব কিছু দেখতে পাবেন। আমরা গিয়েছিলাম ওখানে, বেশ সুন্দর লাগছিল ঘুরতে। তো চলে আসলাম উপরে। তো উপরটা আপনাদের ঘুরে দেখাবো, দেখতে থাকুন, আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিও সবগুলো দেখতে পারলাম না এই কারণে, কারণ সায়েন্স সিটির ভিতরে সব জায়গায় ভিডিও অ্যালাউ নেই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ।